সাহাবায়ে আজমাইন ফরজ তো ছাড়েন নাই, ওয়াজিব ছাড়েন নাই, সুন্নাহ ছাড়েন নাই, হাত্তাকে নফল পর্যন্ত ছাড়তেন না। সুবহানাল্লাহ। কি করতেন না? নফল পর্যন্ত ছাড়তেন না। যেমন হযরতে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা, আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা একদিন রাতের বেলায় ঘুম থেকে জাগ্রত হতে পারেন নাই, রাতের বেলায় তাহাজ্জুদের নামাজ আদায় করতে পারেন নাই। সারাদিন পর্যন্ত সারাদিন পর্যন্ত আফসোস করছেন, হায় হায়, আজ যদি আমার দুনিয়া থেকে বিদায় নিতে হয়, আজ যদি আমার মালাকুল মাউত এসে যায়, আজ যদি আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে যাই, আল্লাহর সামনে কিভাবে দাঁড়াবো? আমি তাহাজ্জুদ গুজার ছিলাম না, আমি তাহাজ্জুদ পড়ি নাই এমন একটা দিন, এই দিন আমার যদি মৃত্যু হয় আমি আল্লাহর সামনে কিভাবে দাঁড়াবো? সুবহানাল্লাহ। আমিরে মুআবিয়া সারাদিন কান্না করছেন, রাতের বেলা আবার ঘুমিয়েছেন। পরের রাত্রে ঘরের মধ্যে আমিরে মুআবিয়াকে কে যেন ডাকে, ও আমিরে মুআবিয়া উঠো, তাহাজ্জুদের সময় তো অতিবাহিত হয়ে যাচ্ছে। আমিরে মুআবিয়া বলেন, আমি রাতের বেলা একা একা ঘুমিয়েছি, আমাকে ঘরের মধ্যে কে ডাকে? আমি তার খপ করে হাতটা পেরে ধরলাম, হাতটা ধরে বললাম, কে তুমি, কেন আমাকে ডাকতেছ? বলে, ডাকি এই জন্য, আপনি একদিন রাত্রে তাহাজ্জুদ পড়েন নাই, আপনাকে আমি ঘুমিয়ে রেখেছিলাম, পা টিপে টিপে দিয়েছিলাম, মাথা টিপে দিয়েছিলাম, আর আপনি আরামের ঘুম ঘুমাইছেন। একদিন পড়েন নাই, সারা দিন যে আফসোস করছেন, জীবনে যত তাহাজ্জুদ পড়ে আল্লাহর দরবারে মাকবুল হয়েছিলেন, এক রাতে আপনি তাহাজ্জুদ না পেরে না পড়ে হাজার হাজার গুণ আল্লাহর দরবারে প্রিয় হয়ে গিয়েছে। আমি কেউ না, আমি হলাম আজাজিল শয়তান। আমি কে? আমি শয়তান। আমি ডাইকে উঠাইতেছি, কারণ আবার যদি এক রাত মিস করেন সারাদিন কাঁদবেন, তা আল্লাহর কাছে হাজার হাজার গুণ আপনার মূল্য আল্লাহর কাছে বেড়ে যাবে। সুবহানাল্লাহ। আমি চাই না আপনি আল্লাহর কাছে এইভাবে এক লাফে হাজার গুণ বাড়েন, আপনি যেভাবে আস্তে আস্তে যাচ্ছেন ওইভাবেই যান। সুবহানাল্লাহ। এই হলো সাহাবায়ে আজমাইনের নামাজ। নফল ছাড়তেন না।
ফরজ তো ধরতেনই, সুন্নাহ আঁকড়ায় ধরতেন, ওয়াজিব আঁকড়ায় ধরতেন, নফলকে পর্যন্ত সাহাবায়ে আজমাইন ছাড়েন নাই। কিন্তু আফসোস এবং পরিতাপ, আমরা ফরজ করি না। এমনও পৃথিবীতে এমনও মানুষ আছে, চল্লিশ বছর বয়স হয়েছে, পঞ্চাশ বছর বয়স হয়েছে, ষাট বছর বয়স হয়েছে, নামটা তার মুসলমানের নামের নাম, নাম মুসলমান, নিজেকে পরিচয় দেয় মুসলমান, কিন্তু ওই ব্যক্তি নামাজ পড়ে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসলমান আর কাফেরের মধ্যে পার্থক্যই হলো নামাজ। মুসলমান যে সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আর কাফের যে সে নামাজ ছেড়ে দিবে। কাফের সে কি করবে? নামাজ ছেড়ে দিবে, আর মুসলমান হলো নামাজ পড়বে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা নামাজ পড়ে না তারা মুসলমান না। নাউজুবিল্লাহ। তাহলে আমাদের মধ্যে কত মানুষ এমন আছে, কত মানুষ এমন আছে যারা পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়ি না, পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়ি না। এমন মানুষের সংখ্যা কম না বেশি? অনেক আগের একটা জরিপ ছিল এমন, ফজরের নামাজ মুসলমানের মধ্যে শতকরা পাঁচজন নামাজ পড়ে। কিসের নামাজ? ফজরের নামাজ শতকরা কয়জন? মাত্র পাঁচজন পড়ে। তাহলে চিন্তা করেন আমাদের অবস্থা কোন দিকে, আর সাহাবায়ে আজমাইনের অবস্থা কোথায়?